ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধের পর ইরানে অবৈধ আফগান শরণার্থীদের ধরপাকড় ও জোরপূর্বক দেশ ছাড়া করার হার বেড়েছে। জাতিসংঘ বলছে, সম্প্রতি আফগানিস্তানে ফেরত যাওয়া সত্তর শতাংশ শরণার্থীকে জোর করে পাঠানো হয়, যাদের মধ্যে বহু নারী ও শিশু রয়েছে। ইসরায়েল অধিকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা মসজিদ চত্বরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা অতর্কিত ঢুকে পড়ে বলে জানিয়েছে ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা। সব ধরনের সমরাস্ত্রের উৎপাদন বাড়ানোর ঘোষণা দিয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ সমরাস্ত্র উৎপাদনকারী দেশ রাশিয়া। দেশটির শিল্প ও বাণিজ্য বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রী আন্তন আলিখানভ এই ঘোষণা দিয়েছেন। যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলীয় ইলিনয় অঙ্গরাজ্যের শিকাগো শহরের একটি নাইট ক্লাবের বাইরে বন্দুকধারীদের গুলিতে অন্তত চারজনের প্রাণহানি ঘটেছে। বুধবার স্থানীয় সময় রাত এগারোটার দিকে গুলির এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও কয়েকজন। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মোবাইল ফোন আইফোনের ভারতীয় কারখানা থেকে শতাধিক চীন প্রকৌশলী এবং টেকনিশিয়ানকে সরানো হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে এনডিটিভি অনলাইন। সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে বাংকার ধ্বংস করতে সক্ষম ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ভারত। অগ্নি ফাইভ নামের এই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রটির দুটি সংস্করণ তৈরি হচ্ছে। ক্ষেপণাস্ত্রটি আশি থেকে একশো মিটার মাটির গভীরে গিয়ে কংক্রিটের আস্তরণ ভেদ করতে পারবে বলে দাবি করা হচ্ছে।